বন্ধুরা, তোমরা কি কখনো ভেবেছো কিছু মানুষ কোথায় যায়, কেমন কথা বলে, কী সিদ্ধান্ত নেয়? সবাই কিন্তু মানুষকে গুরুত্ব সহকারেই দেখে বা নেয়, অথচ তোমাকে কেন অনেক সময় অপেক্ষা করা হয়? কারণ গুরুত্ব দাবি করে পাওয়া যায় না, সেটা কিন্তু বন্ধু অর্জন করতে হয়। আজ আমি তোমাকে বলবো চাণক্য নীতির ভিত্তিতে ৭টি সহজ নিয়ম যা মেনে চললে তুমি হবে সেই ব্যক্তি যাকে সবাই গুরুত্ব দিতে বাধ্য। নিয়ম ১, নিজের মূল্য নিজেই নির্ধারণ। তোমার মূল্য কে ঠিক করবে? সমাজ, পরিবার, অফিসের বস? না বন্ধু, তোমার মূল্য তোমাকেই ঠিক করতে হবে। তুমি যদি নিজেকে হীন মনে করো, অন্যরা তোমাকে মর্যাদা দেবে কেন? আমি একটি উদাহরণ দিচ্ছি। একজন কর্মী সব সময় ওভারটাইম কাজ করে, কিন্তু কখনো বাড়তি বেতন বা প্রশংসা দাবি করে না। ফল, সবাই ধরে নেয় সে বিনা চাপে কাজ করে যাবে, কিন্তু যখন সে নিজের মূল্য দিতে শিখলো, শর্ত রাখলো, তখন তার গুরুত্ব বাড়ল। চাণক্যের উপদেশ, যে নিজেকে অমূল্যভাবে বিশ্ব তাকে অমূল্য ভেবে ফেলে। প্রতিদিন তোমার এই ৩টি গুণ যদি তুমি লিখে রাখো, নিজের কাজকে তুমি নিজে ছোট তো করবেই না। নিয়ম ২, কথার ওজন বাড়াও। চুপ থাকা সবসময় দুর্বলতা না, বরং যে ব্যক্তি কম কথা বলে কিন্তু সঠিক সময়ে প্রভাবশালী কথা বলে তার গুরুত্ব সবচেয়ে বেশি। একটি কোম্পানির মিটিংয়ে সবাই তর্ক করছে, একজন চুপ করে শোনে, শেষে শুধু ২টি বাক্য বলে। কোম্পানি তার প্রস্তাব মেনে নিল। কেন? কারণ সে অকারণে কথা বলেননি। চাণক্যের নীতি, যার জিহ্বা নিয়ন্ত্রিত তার শত্রুও তাকে শ্রদ্ধা করে। আজ থেকে বন্ধু গসিপ বন্ধ করো। কথা বলার আগে ভাবো, এটাই প্রয়োজনীয়, এটাই মূল্য যোগ করবে। নিয়ম ৩, সীমানা নির্ধারণ করো। তুমি যদি সবসময় হ্যাঁ মানুষ হয়ে থাকো, তোমার গুরুত্ব থাকবে না। মানুষের সামনে তোমার সীমা স্পষ্ট করো। বন্ধু বলল চল ঘুরতে যাই, অথচ তোমার গুরুত্ব কাজ আছে, তুমি না বলতে পারছোই না। তুমি যখন না বলবে, প্রথমে হয়তো সে রাগ করবে, কিন্তু পরিবারে বা পরে সে বুঝলো তোমার সময় মূল্যবান। চাণক্য নীতি, যে নিজেকে সর্বত্র ব্যয় করে তাকে কেউ গুরুত্ব দেয় না। নিয়ম ৪, নিজের উন্নতিতে বিনিয়োগ করো। মানুষ দক্ষকে সম্মান করে, অদক্ষকে দয়া করে। একজন সেলসম্যান প্রতিদিন বিক্রি করছিল, কিন্তু প্রশিক্ষণ নিচ্ছিল না। অন্যদিন তার সহকর্মী নতুন কোর্স করলো, নতুন কৌশল শিখলো, কয়েক মাসের মধ্যে সেই সহকর্মী সিনিয়র পোস্ট পেলো, আর সে রয়ে গেল নিচে। চাণক্যের নীতি, জ্ঞানহীন ব্যক্তি ধন পেয়েও অন্ধকারে ঘুরে বেড়ায়। নিয়ম ৫, আত্মবিশ্বাসী ভঙ্গি ও উপস্থিতি। কথা বলার আগে তোমার উপস্থিতি অনেক কিছু বলে দেয়। মাথা নিচু করে হাঁটছো, অস্থিরভাবে বসে আছো, কেউ তোমাকে গুরুত্ব দেবে না। চোখের দিকে তাকিয়ে কথা বলো, দৃঢ় কণ্ঠ ব্যবহার করো, সোজা হয়ে বসো। একটি ইন্টারভিউতে দুজন প্রার্থী, একজন জ্ঞানী কিন্তু অন্যজন ভীতু, আরেকজন মাঝারি জ্ঞানী কিন্তু আত্মবিশ্বাসী। নিয়োগ পেল কে? দ্বিতীয়জন। নিয়ম ৬, অন্যকে সম্মান দাও।
মানুষ তোমার মর্যাদা বাড়ায় তখন যখন দেখে তুমি অন্যদের সম্মান দিচ্ছ। চাণক্যের নীতি, যে সম্মান দেয় সে দ্বিগুণ সম্মান পায়। আমি একটু উদাহরণ দিচ্ছি। অফিসে চাওয়ালাকে ধন্যবাদ জানানো তোমার মান কমায় না, বরং বাড়ায়। নিয়ম 7, ধৈর্য ও ধারাবাহিকতা। তুমি আজ থেকে বদল শুরু করলে কাল থেকে সবাই গুরুত্ব দিবে। এটা হবে না, কিন্তু সময় লাগবে, কিন্তু নিয়মিত চালিয়ে যাও। আমি একটি উদাহরণ দিচ্ছি। একজন শিক্ষক প্রতিদিন ক্লাসে শান্ত থাকতেন, কম কথা বলতেন, কেউ তাকে পাত্তা দিত না। 6 মাস পর যখন তার পড়ানোর মানে ফল আসতে লাগলো, সবাই তাকে গুরু মানতে শুরু করলো। নিজের গুরুত্ব বাড়ানোর মানে অহংকারী হওয়া না, এটি একটি প্রক্রিয়া যেখানে তোমাকে আত্মসম্মান, সঠিক আচরণ, দক্ষতা, ধারাবাহিকতা এই চারটি জিনিস একসাথে চর্চা করতে হবে। আজই সিদ্ধান্ত নাও, তুমি অন্যের ইচ্ছায় নয়, নিজের মর্যাদায় বাঁচবে। আগামী 90 দিন এই 7টি নিয়ম প্রতিদিন চর্চা করো। তুমি দেখবে যারা একসময় তোমাকে উপস্থিতি টের পেত না, তারাই আজ তোমার মতামতের অমূল্য গুরুত্ব বুঝবে বা অমূল্য দিতে শিখবে। বন্ধুরা, এই ছিল নিজের গুরুত্ব বাড়ানোর চাণক্যের ৭টি সহজ নিয়ম। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দাও।